ভিডিও শুরু করার আগে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে ভিডিওটা লেটে দেওয়ার জন্য। ভিডিও লেটে আসার কারণ হচ্ছে আমার প্রচুর ঠান্ডা লেগেছে, মানে জ্বর, সর্দি, কাশি সব একসাথেই লেগে রয়েছে। আশা করছি আমার গলা শুনে আপনারা বুঝতেই পারছেন।
নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
জ্বরের মুখে তো আমার কিছুই খেতে ইচ্ছা করছে না, তাই মা আজকে একটা রান্না করেছে। বর্ষাকালে আমাদের প্রায়ই এটা বাড়িতে হয়। এখানে 500 চিংড়ি নিয়েছে। এই চিংড়িটা হচ্ছে পুকুরের চিংড়ি। পুকুরের চিংড়ি ছাড়া অন্য চিংড়ি দিয়েও ওগুলো ভালো হবে। পুকুরের চিংড়িতে বেশি ভালো হয় কারণ ওর যে মাথার ঘিলুটা নেওয়া যায়, আর বরফের চিংড়িতে তো ঠিক বেশিরভাগ সময় মাথাটা ভালো থাকে না, এই জন্যই এটা বেশি নেয়। চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর উপরের খোসাটাকে তুলে নিয়েছিলাম, কিন্তু মাথাটা রেখেছিলাম। চিংড়িগুলোকে একবারে টিফিন বক্সেই নিয়ে নিয়েছি। তাতে আমি একটা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি করে, আর দিয়েছি 1 চামচ সর্ষে পোস্ত বাটা, আর হাফ চামচের মতো দিয়েছি এটা রসুন বাটা। তাতে এক চা চামচের মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু অল্প দিয়েছি জিরের গুঁড়ো, আর তাতে পরিমাণ মতো নুন আর সর্ষের তেল বেশি করে দিয়ে ভালো করে মাখিয়ে নিই। এবার একটা প্রেসার কুকারে ওই যে মাখাটা, যে টিফিন বক্সটা আছে বন্ধ করে দিয়ে ওর ভেতর ঢুকিয়ে দিন। এবার ওই টিফিন বক্সের হাফ হচ্ছে জল দিয়ে দিন প্রেসার কুকারে। এবার প্রেসার কুকারটা বন্ধ করে একটা সিটি দিয়ে দিন। সিটি হয়ে গেলে বন্ধ করে দেবেন। আপনার যখন সিটিটা খুলে যাবে তখন খুলবেন, তখন ওগুলোকে একটা পাত্রে ঢেলে নেবেন, নিয়ে ওর যে মাথাটা আছে চিংড়ি মাছের সেগুলো একটু চিপে চিপে ফেলে দিতে হবে। ওর ঘিলুটা বার করে নিয়ে ভালো করে চটকে নিয়ে ভাতের সাথে খান, দেখুন মানে হেভি লাগবে। জ্বরের মুখে এই চিংড়ি মাছের এই রান্নাটা একটু করে দেখতে পারেন। যে খেতে পাচ্ছে না, মানে যেখানে আমরা হাফ ভাতও খেতে পাচ্ছি না, সেখানে পুরো ভাতটাই এটা দিয়ে খুব ভালো যাবে। জ্বরের মুখে মুখও ছেড়ে যাবে খুব ভালো, ঝাল ঝাল। আমার ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা আমাকে ফলো করে দেবে। আমার ফেসবুক পেজের সাথে যদি আপনারা যুক্ত হতে চান তাহলে ডেসক্রিপশানে আমার এই ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।